বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো জাল জাল মুরগির মাংস, ব্রয়লার মুরগির মাংস, আলু আর ঝোল। আলু দিয়ে ঝোল কীভাবে রান্না করলাম সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, না টেনে চলুন দেখি কি করে রান্নাটা করলাম। তো জাল জাল মুরগির মাংস রান্না করার জন্য এখানে আমি নিয়েছি ব্রয়লার মুরগি, এনে পুরো মাংসটাই আমি নিব। আর এটার সাথে আমি কী কী দিব সেটাও আপনাদের সাথে ফুল ভিডিওটা শেয়ার করব, না টেনে দেখবেন। মাংসটা কিন্তু একদম তাজা, মুরগিটা হবা জবা করে নিয়ে আসছে। তো এটা আমি কুটে বেছে নিব। আর এখানে নিয়েছি আমি জাল কাঁচামরিচ, পেঁয়াজ, আলু। তো আমি সম্পূর্ণটা কুটে আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারা আমার ভিডিওটা না টেনে দেখতে থাকুন। অনেক দিনে সবই সুবিধা। মুরগিটা চামড়া ছিল্লা পরিষ্কার করে নিয়ে আসছে, খালি আমি এখন মাংসগুলো আলাদা আলাদা করে সাইজ করে নিব। বাচ্চারা ওই বুকের মাংসটা দিয়ে বাচ্চাদের আলাদা করে একটা জিনিস তৈরি করে দেওয়া যায়। আমি সবসময় আমি যা করি আপনাদের সাথে শেয়ার করি। আমার নাতির জন্য আমি আলাদা করে বুকের মাংসটা রেখে দিই। তো আমি এখন কিছুটা রেখে দেবো বুকের মাংস, আর একটা কিছু করে বাচ্চাদের খাওয়ানো যায়। তো আমি এখানে মাংসটা ভালো করে কুটে নিতেছি, এরকম সাইজ করে কুটে নিব। আমরা তো আগে মাংস কাটতেই পারতাম না, এখন আস্তে আস্তে আমার মা বাবার কাছে দেখে, আমার মার কাছে দেখে শিখছি। যেসব আমরা ছোট ছিলাম তখনের দিনে মানুষের কাজ করতে অলসেমি লাগে। আমাদেরও বয়স হয়ে, আমারও বয়স হয়ে গেছে, কারণ কাজ করতে অনেক কষ্ট হয়। তারপরেও আমি যতটুকু পারি আপনাদের দেখানোর চেষ্টা করি। মা চাচিরা যে কাজটা করতো সেই কাজটাই আমি সুন্দরভাবে গুছিয়ে করে দেখেন গলাটা পরিষ্কার করে দিছে। তারপর আমি ফেলে দেব। আমি গলার এই যে এইটুক আমি এক কর ফেলে দেব, এই যে একটু ফেলে দেব, এরকম করে পিস পিস করে কেটে। বুকের মাংসটা আমি এদিক থেকে বার করে নেব।
মাংসটা কাটা হয়ে গেছে, তো আমি সম্পূর্ণটা কেটে বেছে নিব আর আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা দেখতে থাকুন। আলুগুলো ছিলে নিই। রান্না করার আগে যদি আপনারা কাটাকুটি করে গুছিয়ে নিয়ে নিতে পারেন তাহলে আপনাদের রান্না করতে সুবিধা হবে। যারা রান্না করতে চান না তারা অবশ্যই একটু টাইম নিয়ে তরকারি হোক পেঁয়াজ হোক সব আগে থেকে গুছিয়ে নেবেন, কুটাকাটি করে রান্নায় চলে গেলে বেশি সময় লাগে না। তো আপনাদের সাথে আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করতেছি, না টেনে দেখবেন আর এরকম করে গুছিয়ে গেছিয়ে রান্নাটা করবেন। তো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। মুরগির মাংস তো সবাই রান্না করে, কিন্তু আমার রান্নার অন্যরকম, সবার রান্নার চেয়ে আমার রান্নাটা একটু অন্যরকম। আমি হালকা তেল মশলা দিয়ে রান্না করি। আমি সব সময় আমার মা চাচিরা যেরকম করে রান্না করতো আমি এরকমই রান্না করি। তো আমি আলুগুলো এরকম করে কেটে নেব, তো সম্পূর্ণ কুটা বাছা করে রান্নায় চলে যাব, আপনারা দেখতে থাকুন। তো কোটা বাছা শেষ করলাম। আমি এখন মাংসটা একটু নুন আর হলুদ দিয়ে সিদ্ধ করে নেব। একসাথেই দিব আলু আর মুরগির গোস্তটা একসাথে দিয়ে একটু সিদ্ধ করে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তো নুন বলার কারণে আমার দশটা নেকি হইল। আপনারা যারা লবণ বলেন তারা আপনারা চাইবেন সবসময় চেষ্টা করবেন যে একটু নুন বলার জন্য। নুন বললে আপনার দশটা দশটা নেকি হবে। আমিও দশটা নেকি অর্জন করলাম আর আপনাদেরও বলে দিলাম, আপনারাও নুন বলবেন। তো আমি হলুদ আর নুন দিয়ে মাংসটা দশ মিনিট সিদ্ধ করব। তো এই ফাঁকে আমি পেঁয়াজটা কুচিয়ে কাঁচামরিচটা ব্লেন্ডার করে নেব। তো দেখতে থাকুন। আমি কিছুটা পানি দিয়ে দিলাম, কাঁচামরিচগুলো একটু ব্লেন্ড করে নেব। আমার এখানে কাঁচামরিচটা ব্লেন্ড করা হয়ে গেছে, মাংস আর আলুটাও সিদ্ধ করা হয়ে গেছে। আমি এখন এটা সেকে নিব। তো মাংসটা সেকে নিয়ে পেঁয়াজটা বেরেস্তা করে নেব। তো এখানে পেঁয়াজটা বেরেস্তা করে নেব। আমার পরিমাণ মতো আমি একটু তেল দিয়ে নিলাম। মাংসগুলো একটু সেকে নিলাম। আমি ঝাড় দিয়ে যাই করি আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করি, আপনারা আমার ভিডিওটা না টেনে দেখবেন। মাংস সিদ্ধ করা পানিটা কিন্তু আমি ফেলে দেবো না, এটাই আমি তরকারিতে ঝুলে দিব।
কাঁচামরিচ আমি এতগুলো দিব না, আমি একটু রেখে দিব। তো আমি এখানে দুই টেবিল চামচ আদা রসুন বাটা নিয়ে নিলাম। পেঁয়াজ বেরেস্তাটা হইতে হইতে আমি মশলাটা নিয়ে নিই। দেখেন দুই টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিব, এক চামচ হলুদের ফাঁকি দিব, তেজপাতার ফাঁকি এক চামচ এখানে নিয়ে নিলাম, পরিমাণ মতো দারচিনি। মশলা উপকরণগুলো নিতে নিতে আমার পেঁয়াজটা এখানে বেরেস্তা করা হয়ে গেছে। আমি পেঁয়াজের বেরেস্তাটা উঠিয়ে নিব। পেঁয়াজ বেরেস্তাটা আমি উঠিয়ে নিলাম। আমি তো আমি এই তেলে আলু আর মাংসটা ভাইজে নিব। এখন পাগুলো দিয়ে দিলাম। মাংসটা ভাইজা নিলে আর ওই যে একটা মাংসের থেকে যে একটা গন্ধটা আসে ব্রয়লার মুরগির, ওই গন্ধটা আসে না। তার জন্য আমি এরকম করে সিদ্ধ করে পানিটা আলাদা করে তারপর ভাইজা নিই। এরকম করে আপনারা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, অসাধারণ স্বাদ হয়। আর আমাদের ঘরে আলু ছাড়া চলবে না, আলু তো লাগবেই, তো তার জন্য বেশি করে আলু দিয়ে দিলাম। এটা ঝোল ঝোল করে রান্না করবো তো, তাই একটু ভাইজা নিলাম। আপনারা এরকম করে ভাইজা নেবেন। মাংসটা একটু লাল লাল করে ভাইজা নিলে খেতে স্বাদ লাগে। আমি সবসময় আপনাদের সাথে শেয়ার করি, আমি যাই রান্না করি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। আমার ভিডিওগুলো না টেনে দেখবেন আর এরকম করে রান্না করবেন। আমার ভিডিওগুলো আপনারা অনেক ভালোবাসেন আমি জানি। আলুগুলো বেশি সিদ্ধ হয়ে গেছে, তো আলুগুলো আমি উঠিয়ে নিব, ভাজা যাবে না আলুগুলা। মাংসটা আমি আরেকটু ভাজবো, তার জন্য আমি আলুগুলো উঠিয়ে নিলাম। আমি একদম অল্প তেল দিয়ে এই মাংসগুলো ভাজে নিলাম। যে তেল দিয়ে আমি পেঁয়াজ বেরেস্তাটা করলাম, সেটা দিয়ে মাংসটা ভাজে নিলাম। মাংসটা আমার ভাজা হয়ে গেছে, আমি মাংসটা উঠাই নেব।
আমি এখানে মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি কিছুটা কাঁচামরিচের ফাঁকি দিয়ে দিলাম। আমি সবসময় আপনাদের রান্নার সময় সতর্কবাণী দিয়ে থাকি, চুলার কমিয়ে রান্না করবেন, দুর্ঘটনা এড়িয়ে চলবেন, বেঁচে যাবে হাজার হাজার জীবন, বেঁচে যাবে লাখ লাখ টাকা। আমার এই সতর্কবাণী আপনি মেনে চলবেন, চুলা থেকে একটু দূরে সরে রান্না করবেন। আমি সচেতন, আমি আপনাদেরকেও সচেতনমূলক ভিডিও দিই, আপনারা আমার ভিডিওগুলো দেখবেন না টেনে, আর এরকম সুস্বাদু রান্না করে খাবেন, বিপদ থেকে দূরে থাকবেন। পেঁয়াজ বেরেস্তাগুলো কিছুটা পানি দিয়ে আমি মশলাটা দশ মিনিট কষিয়ে নিব। এখন চুলার আঁচটা একটু বাড়িয়ে দিব। কাঁচামরিচের তরকারি দেখতে কালারফুল না হলে খেতে কিন্তু অসাধারণ। আপনারা কাঁচামরিচ দিয়ে একবার হলেও যারা না খাইছেন না, অবশ্যই কাঁচামরিচ দিয়ে তরকারি রান্না করে খেয়ে দেখবেন। মশলাটা আমার এখানে কষা হয়ে গেছে। এখন আমি গোশগুলা আর আলুগুলো দিয়ে দিব। দিয়ে দিব ঝোলটা, যে মাছ মাংসটা আমি সিদ্ধ করছিলাম ওই পানিটা আমি এখানে মাংসের মধ্যে দিয়ে দিলাম। এই রান্নাটা আমার আরও দশ মিনিট করা লাগবে। আমি এখন শাহি গরম মশলার গুঁড়াটাও দিয়ে দিব। দিয়ে দিলাম শাহি গরম মশলার গুঁড়ো। এটা আমি আস্ত গুঁড়ো মশলা খেতে পারি না, আমি সবসময় মশলাটা নিজে হাতে তৈরি করে গুঁড়া করে দিই তরকারিতে। আপনারাও এরকম করে গুঁড়া করে দিয়ে রান্না করে খেয়ে দেখবেন। এটা রান্না করতে আরও দশ মিনিট সময় লাগবে, দেখতে থাকুন। আমার ঝোলটা এখানে ফুটে গেছে, তরকারিটা হয়ে গেছে। আমি এখন তরকারিটাতে তরকারিটা নামিয়ে নিব। তো আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা না টেনে দেখবেন, আর এরকম সুস্বাদু মুরগির মাংস আলু দিয়ে ঝোল রান্না করে একবার হলেও খেয়ে দেখবেন, দেশি মুরগির স্বাদ পাবেন। এরকম করে রান্না করলে হালকা তেল মশলা দিয়ে আমি রান্নাটা করলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা না টেনে দেখবেন। আমি কিছুটা তরকারি নামিয়ে নেব। দিয়ে দিলাম কিছুটা বেরেস্তা। তো হয়ে গেল আমার সুস্বাদু ঝাল ঝাল মুরগির মাংস আলু দিয়ে ঝোল।
ভিডিওটার।